আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে সেই বহুল প্রচলিত ভিয়েতনামি সুপারি চারার ভিডিও নিয়ে হাজির হলাম আমি একতা নার্সারি থেকে। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে সুপারি চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো হচ্ছে একদম বিগ সাইজের। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো যে এই রকম বিগ সাইজের চারা আপনারা কোথাও পাবেন না, এটা গ্যারান্টি। তো দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়া, এই যে দেখেন কত মোটা, হ্যাঁ গোড়াগুলো দেখেন, প্রত্যেকটা গাছের গোড়া মোটা এবং গাছটা অনেক মজবুত। এবং এটা এই কারণেই, কারণ এটা হচ্ছে হাইব্রিড জাতের সুপারি। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই এগুলো দেখানোর, যে আপনার যে দেখাচ্ছেন তার কারণটা কি? দেখানোর কারণ হচ্ছে সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা ভিয়েতনামি চারাটা কেমন হয়ে থাকে, এই যে গোড়াটা দেখেন, দুই হাত দিয়ে ধরা যায় না, এই ছোট্ট গাছগুলো দুই হাত দিয়ে ধরা যায় না, এত পরিমাণ গোড়া মজবুত এবং মোটা। আর এই যে দেখেন এটা ফাটা শুরু হচ্ছে, এই কিছুদিনের মধ্যে আর কি সুপারি আসবে, হাইস্ট গেলে 6 মাসের মধ্যে এগুলোতে সুপারি ধরবে। তো ভিয়েতনামি সুপারি চারাগুলো যদি আপনারা নিতে চান তো আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে বড় সাইজের, একদম বিগ সাইজের, যে 6 মাসের মধ্যে সুপারি ধরবে, অর্থাৎ 3 মাসের মধ্যে সুপারি ধরবে, এইরকম গাছ খুঁজতেছি। তো সেরকম গাছগুলো নিতে চাইলে এইরকম হবে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এবং খুব সুলভ মূল্যে আমরা সেল করে থাকি। আর এর থেকে যদি ছোটোগুলো নিতে চান, যে এই জাতিরই আমরা ছোট চারা নেব, তো অ্যাভেলেবেল চারা আছে আমাদের কাছে। আর দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতেই পাচ্ছেন যে আমরা যে চারাগুলো এখানে দেখাচ্ছি, এটা গোড়াটা দুই হাত দিয়ে ধরতে হয়। তো এইরকম যদি চারা আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন কথা হচ্ছে ভাই, এত বড় চারা আপনি পাঠাবেন কিভাবে? আপনি একটু দূরে থেকে দেখেন তো ভিউটা, দূরে ধরেন। এই চারাগুলো পাঠাবেন কিভাবে? এইগুলো একদম আপনি যদি বলেন 100 পিস চারা নেবো ভাই, তাহলে কিভাবে নেব? কুরিয়ারে নিতে পারবেন, আপনি যদি চান পিকআপে নিতে পারবেন। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই যে গাছগুলো দেখতেছেন, এই প্রত্যেকটা চারা হচ্ছে 12 মাসি সুপারি চারা, 12 মাস সুপারি ধরবে এগুলা থেকে। আপনারা যদি 50টা, 100টা বা 500টা চারাও যদি নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে। তো যারা এরকম চারা নেবেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই চারাগুলো অর্ডার করে নিতে পারেন এক্ষুনি। তো দর্শক শ্রোতা ভাইরা সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থেকে সবাই একটু লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।